যে বাবা তার সন্তানকে অস্বীকার করে যে বাবা তার মেয়েকে পরিচয় দেয় না সে নারীর সাথে পরকে জড়িত হওয়ার সময় সে আমাকে বলে তুমি আমাকে আঙ্কেল বলে ডাকবা যে বাবা তার মেয়েকে আঙ্কেল বলতে বলে সে আসলে বাবা হওয়ার যোগ্যতাই রাখে না আমরা আসলে সন্তান হিসেবে বাবার ভালোবাসা কি বা বাবার যে অধিকার সেটা কখনোই আমরা পাইনি তো আমার আমরা এত বছরের তার যে অপকর্ম যেহেতু ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকারের পতন হচ্ছে সেহেতু আমরা চাই যে সকল ফ্যাসিবাদ সরকারের সাথে জড়িত সকলদের পদত্যাগ হোক বা পতন হোক এই ডিপার্টমেন্টের অনেকেই আছে যারা এই ফ্যাসিস্ট সরকার ছিল কিন্তু এই ডিপার্টমেন্ট থেকে কোনো তাদের বিচার করা হয়নি এই আমরা চাই যে তার বিচার করা হোক আমাদের উপর যে সকল নির্যাতন অত্যাচার করা হয়েছে সেটার জন্য আমরা আমরা প্রতিকার চাই আজকে সাত আট বছর ধরে এই শুধুমাত্র এই সাবেক শিমুল এমপির কারণে আমরা আসলে বিচারটা পাইনি পাইতে দেওয়া হয়নি আমাদেরকে যেহেতু এখন আওয়ামী লীগের কোনো চিহ্ন নিশ্চিহ্ন হয়ে গেছে কোনো চিহ্নই নাই তাদের তাই আমরাও চাই যেন এটার একটা সুষ্ঠু বিচার হয় এবং এরকম ডিপার্টমেন্টের যত দুষ্কৃতিকারী আছে যার আমরাই শুধু জানি যে আমাদের উপর দিয়ে কি পরিমাণ মানসিক যন্ত্রণা যায় এবং যেখানে বাবার ভালোবাসা পাওয়া যায় না একটা সন্তান তার বাবার বিরুদ্ধে কখন যায় যখন সে বাবার ভালোবাসা পায় না কিংবা বাবার কিছুই পায় না আমরা সেটাই পাইনি আমরা সব কিছু থেকে বঞ্চিত এই আমরা একটা সুষ্ঠু একটা বিচার কামনা করতেছি যা যেন আমাদের মানসিক যে যন্ত্রণা আছে সেটা থেকে যেন আমরা মুক্তি পাই এটা আমাদের পক্ষে আর সহ্য করা সম্ভবই হচ্ছে না আমরা মানসিক ভাবে বিপর্যস্ত এই জন্য আমার আবেদন থাকবে মানে একান্তই কাম্য থাকবে যেন সুষ্ঠু বিচারটা আমরা এবার আসলেই পাই সে এই নানা অনৈতিক সম্পর্কেও জড়াইছে সে শুধু এই মহিলাকে বিয়ে করে নাই সে অন্য আরো নানা ধরনের অনৈতিক সম্পর্কে জড়াইছে যখন সে সাবেক হাসিন সরকারের দেহরক্ষী ছিল তখন সেটা আমরা প্রতিকার করতে গেলে সে আমাদেরকে মারধর করে এবং আমাকেও মারধর করছে আমিও তার বিরুদ্ধে প্রতিবাদ করাতে সে আমাকে মেয়ে হিসেবে স্বীকার করে না সে আমরা যে যে বর্তমানে যে বাড়ি বাড়িতে আসছি সেই বাড়িটা তো সে আমার আমাদেরকে বের করার জন্য একদম উঠে পড়ে লাগছে যেন আমরা বাসা থেকে বের হয়ে যাই আমাদেরকে অনেকবার বের করে দেওয়ার চেষ্টা করছে কিন্তু আমরা বের হই নাই তো আমাদের একটা আমাদের ভবিষ্যৎ তো পুরো অন্ধকার করে দিছে আমাদের বাঁচার আশা নাই এখন এইটার যদি বিচার আমরা না পাই সে এমনই একটা বাবা যে মেয়েদের মেয়েকে অস্বীকার করে সন্তানকে অস্বীকার করে যে বলতে পারে যে এটা আমার সন্তান না তাই আমি তার সন্তান না একজন মেয়ে হিসেবে যে এমন বাবাদের আসলে শাস্তি কামনা করতেছি এত বড় মেয়ে তার সম্মানে আঘাত হানে এবং সে মনে করে যে এটা যেহেতু আমার মেয়ে না তাই বাবা বলে রাখার কোন অধিকার নাই তার মেয়ে মেয়ে পছন্দ ছিল না এই জন্য সে যখন আমি হয়েছি তখন আর কি আমার সাথে তখন থেকে আর কি সমস্যাটা হয়ে গেছে তখন থেকে সে আমাদের সাথে ঠিক মতো থাকতো না কথা বলতো না আসলে এখানে তারপরে মাঝামাঝি ঠিক ছিল কিন্তু এই সাবেক সরকারের যে ফ্যাসিস সরকারের যে শিমুল এমপি ছিল ওনার কাছে যুক্ত হওয়ার পর থেকেই সব অপকর্ম নির্যাতন মানসিক অত্যাচার এগুলো আসলে দৌড়াদৌড়ি করতে করতে বিচার মানে পাইনি আমরা এই জায়গা দৌড়াদৌড়ি করতে করতে আমাদের আসলে এত সময় লাগছে তাছাড়া আমাদের এত সময় লাগতো না বিচারটা যদি আমরা পাইতাম তার উদ্দেশ্যে শেষ কোনো আসলে বার্তাই নাই কারণ একটা বাবার প্রতি তখনই শেষ বার্তা থাকে যখন সে আসলে ভালোবাসাটা দেয় বা যখন আমরা বাবাকে কাছে পাই যেহেতু আমি বাবাকে কাছে পাইনি তো তার উদ্দেশ্যে আমার কিছুই বলার নাই আমি শুধু এটাই বলবো যেন আল্লাহ এরকম বাবা কাউকে না দেয় বাবা আসলে সাত আট বছর থেকে আমাদের থেকে আলাদা মানে যখন থেকে সে সাবেক শিমুল গানম্যান হয়েছে তখন থেকে সে আমাদের থেকে আলাদা সংসার চালাচ্ছে আম্মু টুকটাক দর্জির কাজ যেটুকুই জানে সেটুকু দিয়ে আমাদের সংসার চলে আর ওই যে আমরা বললাম যে এসপির কাছে দৌড়াদৌড়ি করা হয়েছে শিমুল এমপির কাছে দৌড়াদৌড়ি করা হয়েছে এখানে ওখানে দৌড়াদৌড়ি করা হয়েছে তখন সে শুধুমাত্র বেতনটুকু দেয় এক মাস তারপরে বন্ধ করে দেয় এটার জন্য অনেক অত্যাচার সহ্য করতে হয়েছে অনেক নির্যাতন সহ্য করতে কাহিনী আছে যেগুলো আমরা বিচার আজকে শেষ উপায় না পেয়ে আমরা আসলে এখানে আসছি যেন আমরা একটা সুষ্ঠু বিচার চাই এটা সুষ্ঠু বিচার যদি না হয় তাহলে আমাদের কাছে আর কিছু থাকবে না তো এটাই আমরা আর কি একটা বিচার কামনা করছি যেন আসলে একটা বিচার দৃষ্টান্ত হয়ে থাকে যেন ডিপার্টমেন্টের কোনো কেউ এমন করতে না পারে বাচ্চাদের সাথে অন্তত এমন করতে না পারে এরকম বাবাকে কখনোই ফিরে পেতে পেতে না চাইছি অনেক পেতে চাইছি কিন্তু সে আসলে আমাদের সাথে থাকে নাই সে আমাদের কাছে আসতে চায় নাই তো যে যে বাবা সন্তানদেরকে স্বীকার করে না যে বাবার উপর আমাদের কোনো অধিকার নাই সে বাবাকে আমি ফিরে ফিরে পেতে চাই